Good morning friends, আজ আমাদের দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় দিন। এখন সকাল 5টা 45 মিনিট। দেখি kanchenjunga দেখা যাচ্ছে কিনা। দেখুন kanchenjunga কি সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘার সম্পূর্ণ রেঞ্জ আজ দেখা যাচ্ছে। কাল সারাদিন বৃষ্টির পর আজ এক রোদ ঝলমলে সকাল। চলুন আমরা কাঞ্চনজঙ্ঘার সম্পূর্ণ রেঞ্জটি ভালো করে দেখে নিই। এদিকে হোটেলের আমাদের রুম থেকেও kanchenjunga দৃশ্যমান। আপনারা যদি এই হোটেলে থাকতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্স থেকে হোটেল ভিউ পয়েন্ট রেসিডেন্সির যোগাযোগ নম্বর পেয়ে যাবেন। kanchenjunga দেখার পর আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের কাছাকাছি কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য এবং প্রথমেই আসলাম দার্জিলিং চিড়িয়াখানায়। আমরা যখন এসে পৌঁছেছি তখন চিড়িয়াখানার গেট খোলেনি, তাই আমরা চিড়িয়াখানা লাগোয়া খাবারের দোকান থেকে ব্রেকফাস্ট করে নিলাম। আমরা ম্যাগি ও মোমো দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। টিকিট কেটে চিড়িয়াখানায় ঢুকে পড়লাম। টিকিট মূল্য মাথাপিছু 110 টাকা, ক্যামেরার জন্য অতিরিক্ত 10 টাকা। এই চিড়িয়াখানার নাম Padmaja Naidu Himalayan zoological park. 1958 সালে এটির উদ্বোধন হয়েছিল এবং এটি পাহাড়ের 7000 ফুট উচ্চতায় অবস্থিত, যা ভারতের সর্ববৃহৎ উচ্চতম চিড়িয়াখানা। এখানে অনেক হিমালয়ান জীবজন্তু দেখতে পাবেন। চলুন আমরা চিড়িয়াখানাটি আবার ঘুরে দেখি। আমরা প্রথমেই এই ভাল্লুকটিকে দেখতে পেলাম, গুটিসুটি পায়ে পদচারণা করছিল।
ভাল্লুক দেখার পর আমরা চিড়িয়াখানার অন্যান্য জীবজন্তুগুলো দেখতে থাকি। চলুন কী কী দেখেছি আমরা দেখে নেওয়া যাক। এটি রেড পান্ডা। এটি দার্জিলিং চিড়িয়াখানার এক অন্যতম আকর্ষণ। এরপর আমরা চিড়িয়াখানার বার্ড সেকশনটি ঘুরে দেখি। চলুন আপনারাও দেখে নিন কী কী দেখেছিলাম।
কিছু মাছের অ্যাকোয়ারিয়ামও রাখা আছে এখানে। এরপর চিড়িয়াখানা সম্পূর্ণ ঘুরে দেখা হয়ে গেলে আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে পড়ি আমাদের অন্য গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে আমরা দার্জিলিংয়ের ক্লক টাওয়ারটিও দেখে নিলাম। ব্রিটিশ আমলের নির্মিত এই ক্লক টাওয়ারটি এখনও কার্যকর অবস্থায় রয়েছে। এরপর আমরা পৌঁছে যাই জাপানিজ পিস প্যাগোডা দেখতে। চলুন আমরা আস্তে আস্তে এর ভেতরে প্রবেশ করি। সামনেই রয়েছে একটি জাপানিজ টেম্পল। তারপর ডান দিক দিয়ে আস্তে আস্তে এই পিস প্যাগোডার মধ্যে আমরা যাচ্ছি। দার্জিলিংয়ের এই পিস প্যাগোডাটি 1992 সালের 1 নভেম্বর উদ্বোধন হয়। এই প্যাগোডায় মৈত্রেয় বুদ্ধ সহ বুদ্ধের 4টি অবতার রয়েছে। প্যাগোডার উচ্চতা 28.5 মিটার আর ব্যাস 23 মিটার। চলুন আমরা এই প্যাগোডাটি ঘুরে দেখে নিই। পিস প্যাগোডার ওপরে এসে আমরা এখানকার চারিদিকের ভিউটি দেখতে লাগলাম। খুব সুন্দর ভিউ দেখা যায় এখান থেকে।
প্যাগোডার চারিদিকে কাঠের প্যানেলে খোদাই করা বিভিন্ন গল্প এখানে বর্ণিত রয়েছে। দেখুন, এখানে বুদ্ধের মেডিটেশনের মূর্তিটি রয়েছে। এখানে খোদাই করা রয়েছে কাঠের প্যানেলে। এখানে বুদ্ধের আরেকটি মূর্তি রয়েছে, বুদ্ধের জন্ম অবতারের মূর্তি এটি। আরও কাঠের প্যানেলে খোদাই করা গল্পসমূহ এখানে বর্ণিত রয়েছে। তারপরে রয়েছে বুদ্ধের আরেকটি মূর্তি, এটি হলো বুদ্ধের নির্বাণ। এখানে বুদ্ধের মূল মূর্তিটি রয়েছে, যা ধ্যানমগ্ন অবস্থায় বুদ্ধকে দেখা যায়। আমরা বুদ্ধের এই প্যাগোডাটি ঘোরা হয়ে গেলে নিচের দিকে নেমে আসি। চারিদিকে বড় বড় পাইন গাছ দ্বারা ঘেরা এই প্যাগোডা খুবই সুন্দর। তারপর প্যাগোডা দেখা হয়ে গেলে আমরা চলে আসি বাতাসিয়া লুপ। এখানকার প্রবেশ মূল্য মাথাপিছু 50 টাকা। খুব সুন্দর একটি জায়গা। রেল লাইন রয়েছে এর চারিদিকে। এটি দার্জিলিং হিমালয়ান রেলওয়ের আরোহণের গ্রেডিয়েন্ট কমানোর জন্য এই রকম জায়গাটি তৈরি করা হয়েছে। এটি দার্জিলিং থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া ভারতীয় সেনাবাহিনীর গোর্খা সৈন্যদের একটি স্মারক রয়েছে, যারা 1947 সালে ভারতের স্বাধীনতার পর তাদের জীবন উৎসর্গ করেছিলেন। এখানে কিছু দূরবীনও রাখা হয়েছে, যা দিয়ে দার্জিলিং শহরটা খুব সুন্দর করে দেখা যায়। দেখুন, একটি ট্রেন বাতাসিয়া লুপের দিকে আস্তে আস্তে উঠে আসছে। আমরাও দেখব এই ট্রেনটি কী করে বাতাসিয়া লুপের উপর দিয়ে আসে।
এরপর আমরা আসি ঘুম মনেস্ট্রিতে, যার আরেক নাম ইগা চোয়েলিং। এখানে 15 ফুট উচ্চতার একটি মৈত্রবুদ্ধ আছে। এই ভবনটি বাহ্যিক কাঠামো 1850 সালে নির্মিত হয়েছিল। ঘুম মনেস্ট্রি দেখে আমরা আবার চলে আসি দার্জিলিং ম্যালের কাছাকাছি এবং সেখানে একটি রেস্টুরেন্টে বসে আমরা লাঞ্চ সেরে নিই। লাঞ্চে ছিল এগ ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন। খাবারের মান ও স্বাদ দারুণ ছিল। এরপর বিকেলবেলা আমরা চলে আসি আবার গ্লিনারিজে। কিছু পেস্ট্রি ও প্যাটিস নিয়ে আমরা বিকেলের টিফিনটি সেরে নিলাম। সাথে ছিল দু রকমের কফি। এরপর বিকেলবেলায় আমাদের আর কোনো কাজ ছিল না, তাই ম্যালে ঘোরাঘুরি করলাম, কিছুক্ষণ বসে রইলাম, ম্যালের চারিদিকটা ঘুরে দেখতে থাকলাম।
দার্জিলিং ম্যালে একজনের কাছ থেকে লেবু চা কিনে খেলাম। চায়ের টেস্ট অসাধারণ ছিল। এরপরে আমরা দার্জিলিংয়ের স্ট্রিট ফুডের দিকে এগিয়ে গেলাম। এখান থেকে কিছু স্ট্রিট ফুড কিনে খেলাম। পরদিন সকালে আমরা ব্রেকফাস্টের জন্য চলে যাই কেভেন্টাসে। ওখানে চিকেন প্লেটার ও স্যান্ডউইচ আমরা অর্ডার করেছিলাম। এরপর আমরা ব্রেকফাস্ট সেরে আবার বৃষ্টিকে মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য সামথারের উদ্দেশ্যে। আমরা সামথারে গিয়ে থাকব লামাদারা হোমস্টেতে। রাস্তায় বৃষ্টি আমাদের সঙ্গ ছাড়ছিল না। আমরা যতটা পথ গেছি সারা পথ যেন বৃষ্টি ও কুয়াশা মধ্যে দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাই। আমাদের পরবর্তী পর্বে সামথার ভ্রমণ এবং কালিম্পং ভ্রমণ নিয়ে থাকবে, আপনারা সঙ্গে থাকবেন। আজকের মতো নমস্কার।